এটা? No. Hello everyone, welcome back to the channel. আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই এই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকলে নতুন বছর যেন ভীষণ ভালো রকমভাবে কাটুক এই কামনাই করি। আজকে বছরের প্রথম দিন, এখন দুপুর সাড়ে তিনটের মতো বাজে। বেশ কয়েকদিন আগে ইন্ডিয়ান স্টোর থেকে একটা ফুচকার প্যাকেট এনে রাখা ছিল, সেটা তৈরি করাই হয়নি। আজকে ভাবলাম সেটা না তৈরি করে নিই, কারণ মেয়ে আর কৌশিকের ছুটিটা যেহেতু একদিনে হয় না, তো সেই কারণে না এরকম ধরনের যদি কিছু বাড়িতে তৈরি করি খুব মুশকিল হয়ে যায় একসাথে তিনজনে মিলে খাওয়াটা। আর এখন যেহেতু মেয়ের ছুটিটাও আছে, আর তার সাথে আজকে কৌশিকেরও যেহেতু ছুটি, তো ভাবলাম এর থেকে আর ভালো সুযোগ হবে না বাড়িতে একসাথে তিনজনে মিলে ফুচকা খাওয়া। আর প্যাকেটটার মধ্যে দেখছি না একটা মশলাও দেখছি দেয়া আছে, আর তার সাথে যে টুকটাক জিনিসগুলো সেগুলো আমি আগে থেকেই না রেডি করে রেখে দিয়েছিলাম, মানে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর ফুচকাটা ভাজতে তো বেশি সময় লাগবে না, তো আস্তে ধীরে না কাজটা শুরু করে দিলাম যাতে ঠিক সময়ের মধ্যে ফুচকাগুলো ভেজে তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারি। আমাদের বাড়ির আশেপাশে যে কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে সেখানে না কোনো ধরনের ফুচকা চাট কোনো কিচ্ছু পাওয়া যায় না। এটাই না এখানে না ভীষণ রকম মুশকিল ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে কোনো ধরনের চাট পাওয়া যায় না, মানে যেটা আমরা খেতে বেশ ভালোবাসি, ফুচকা হোক চাট আলু কাবলি। সেই কারণে ইন্ডিয়ান স্টোর থেকে এরকম ধরনের না ফুচকার প্যাকেট এনে রেখে দিই। বাড়িতে কোনো সময় যদি খেতে ইচ্ছা করলো, খুব একটা সময় লাগে না তৈরি করতে, ফুচকাগুলো ভেজে নাও আর তার সাথে আলু সেদ্ধ আর টক জলটা তৈরি করে নিলেই ছোটোখাটো বাড়িতে এরকম খাওয়া হয়ে যায়। বেশ ভালোই লাগে মাঝে মধ্যে অন্যান্য খাবারের থেকে এরকম ধরনের একটুখানি খাবার খেতে, কারণ একটু মনটাও খারাপ হয়ে যায়, এইসব খাবার তো সচরাচর হাতের কাছে পাওয়া যায় না, বাড়িতে যদি এরকম তৈরি করে খাওয়া যায় বেশ ভালোই লাগে। কিন্তু ফুচকা জিনিসটা এমনই সবারই খেতে পছন্দ করে, এমন কেউ নেই যে সে বলবে না যে আমি ফুচকা খাই না। রাস্তার ধারে শালপাতার মধ্যে ফুচকা খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আমরা যখন লাস্টবার কলকাতায় গেছিলাম, আমি চিন্তা করে গেছিলাম কলকাতায় গিয়ে কিছু খাই বা না খাই ফুচকাটা কিন্তু অন্তত প্রায় দিনই খাবো। কিন্তু এখন কলকাতায় ফুচকার দাম এমন বেড়ে গেছে, বিশেষ করে হাতিবাগানের জায়গাতে, কারণ আমার শ্বশুরবাড়ির আশেপাশেই হাতিবাগান, তো সেখানে দেখলাম কুড়ি টাকার মাত্র চারটে ফুচকা। মানে দাম শুনেই না পালাই পালাই অবস্থা, কী বা খাবো চারটে ফুচকা আর কী বা হবে। ফুচকা যতক্ষণ অনেকগুলো না খাওয়া গেল তার স্বাদও কি বুঝলাম আর মনটাও বা কী হলো। তো সেই কারণে একদিন বা দুদিন ওরকম ফুচকা খেয়েছি, দাম শুনে সেরকমভাবে সত্যি কথা কলকাতায় গিয়ে এবারে কিন্তু একবারই ফুচকা ভালো রকমভাবে খাওয়াই হয়নি। আর মেয়ে এসে একটা একটা করে না ফুচকা নিয়ে যাচ্ছে, খাচ্ছে নিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে তার ফুচকাগুলো, যেহেতু ভাজা জিনিস তো খেতে বেশ ভালোই লাগে। এখানে অনেকটা পরিমাণে না আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার সাথে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, স্বাদ মতো নুন। আগের দিনে না ভাজা মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম, ভাজা মশলা দিলে আলু মাখাটা না খেতে বেশ ভালো লাগবে। স্বাদ মতো দিয়ে দিয়েছি চাট মশলা, আর তার সাথে দিয়ে দিয়েছি কালো নুন বা বিট লবণ যেটা, আর কিছুটা দিয়েছি লেবুর রস। সব কিছু দিয়ে আলুটা না বেশ ভালো রকমভাবে মেখে নেবো।
বিয়ের আগে আমি যখন চাকরি করতাম, কাজ শেষ হয়ে যাওয়ার পর না সামনেতেই না একটা ফুচকার স্টল থাকতো, তো প্রায় দিনই না আমি খেতাম। বেশ সুন্দর করতো কিন্তু ফুচকার যে পুরটা, আলুর পুর তো থাকতোই, আর তার সাথে না ঘুগনির পুরও দিত। এত বেশ ভালো লাগতো খেতে, কারণ ঘুগনিটা গরম তো ফুচকার মধ্যে দিলে না বেশ সুন্দর খেতে লাগতো। আরও দু তিন ধরনের দেখতাম না পুর তৈরি করতো। আর গতবার আমরা যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন দেখলাম গন্ধরাজ ফুচকা। আপনাদের মধ্যে যদি কেউ খেয়ে থাকেন এই গন্ধরাজ ফুচকা আর কেমন লাগেছে খেতে, প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি এই গন্ধরাজ ফুচকাটা, যেটা আমরা খেয়ে এসেছি ছোটো বয়স থেকে, সেই ফুচকার স্বাদ আর গন্ধরাজ ফুচকার স্বাদ একদমই কিন্তু আলাদা। আপনাদের সাথে কথা বলতে বলতে আলুটা প্রায় মাখা হয়ে গেছে, জায়গাটা না একটু ছোটো হয়ে গেছে, তো যাই হোক এটার মধ্যেই না মেখে নেবো। আর যদি গন্ধরাজ লেবু থাকতো আলু মাখার মধ্যে দিলে খেতে বেশ ভালোই লাগতো। তো যাই হোক যেটা আছে সেটা দিয়ে এখন আলুটা মাখি।
খাবি এটা? নো। চলো যাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেয়ে আসে একটা দুটো করে ফুচকা নিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম খাবে কি খাবে না, এখন দেখছি তার বেশ ভালোই লেগেছে, একটা দুটো করে আসছে আর নিয়ে যাচ্ছে। আর ধনে পাতাটা দিয়ে দিচ্ছি একটু বেশি করে, শীতকাল যেহেতু তো যে কোনো রান্নাতে বা যে কোনো কোনো কিছু মাখাতে ধনে পাতা দিলে খেতে বেশ ভালোই লাগে। এরপরে তৈরি করবো ফুচকার জলটা। ফুচকার জলটা তৈরি করতে করতে ভাবছি কতক্ষণে ফুচকার জলটা তৈরি করা হবে আর ফুচকাগুলো নিয়ে বসবো। মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণেই না জলটা তৈরি করেছি, কারণ খাবার মধ্যে আমি আর কৌশিক আছি, তো সেই কারণে অল্প করেই না জলটা তৈরি করলাম। আর মশলাটাও না অর্ধেকের মতো দিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিলে জলটা খেতে বেশ ভালো লাগবে ফুচকার। ফুচকার জলের স্বাদটা কিন্তু না বেশ ভালো হয়েছে। আর কিছুটা ধনে পাতা রয়ে গেছিলো, ভাবলাম জলটার মধ্যে দিয়ে দিই, খেতে বেশ ভালোই লাগবে। তো সব কিছু একদম রেডি হয়ে গেছে। আর উপর থেকে না কিছুটা দিয়ে দিলাম লেবুর রস। তো সব কিছু একদম রেডি হয়ে গেছে, এবার শুধু ফুচকা আর তার সাথে জলটা নিয়ে বসার অপেক্ষা। আর ফুচকার মধ্যে যে পুর ভরা কাজটা দেখে যতটা মনে হয় সহজ, একটুখানি হাত দিয়ে চাপ দিল আর মাঝখান থেকে ভেঙে গেল। আমি না একটুখানি ধীরে সুস্থেই করছিলাম, যদি একটুখানি বেশি চাপ পড়ে যায় ফুচকাগুলো কিন্তু সবই না গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সেই জন্য ধীরে সুস্থে না পুরগুলো ভরছিলাম। আর কাজটা করতে না বেশ ভালোই লাগছিলো কিন্তু, একটা একটা করে ফুচকার মধ্যে পুর ভরছিলাম। যে কটা ফুচকা ভেজেছিলাম সবগুলোর মধ্যেই কিন্তু পুর ভরে নিয়েছি। দেখতে দেখুন কি সুন্দর লাগছে। এবার শুধু খাবার অপেক্ষা।
মেয়েকে কয়েকটা আলু ছাড়া ফুচকা দিয়ে দিয়েছিলাম, যদি আলু দিয়ে খায় তখন না তার মধ্যে দিয়ে দেওয়া যাবে। তো এখানে নিয়ে নিয়েছি টক জলটা। আজকে সন্ধেবেলাটা একদম পুরো জমে গেছে ফুচকা তার সাথে টক জল। ইন্ডিয়াতে থাকার সময় কোনো কিছু যদি খেতে ইচ্ছা করতো তখন এত কিছু চিন্তা করতে হতো না। দোকানে যেতাম, যে জিনিসটা খেতে ইচ্ছা করতো সাথে সাথে কিনে খাওয়া হয়ে যেত, তখন এত সাত পাঁচ চিন্তা করতেও হতো না। আর এখন যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে আগে সেই জিনিসটা তৈরি করো, তাহলেই খাওয়া হবে। অবশ্যই এরকম করতে করতে না অনেক রান্না যেটা আমি ইন্ডিয়াতে থাকাকালীন সেই রান্নাগুলো করতাম না বা জানতাম না, এখন কিন্তু অনেক কিছু রান্না এই পরিস্থিতির মধ্যে থেকে শিখে গেছি, বেশ ভালোই লাগে। তো সেই কারণে আজকে যে বাড়িতে ফুচকাটা তৈরি করে খাওয়া হলো, প্রথমে তো ভেবেছিলাম অল্প করে তৈরি করব, কিন্তু আজকে প্রায় পুরো প্যাকেটটাই শেষ হয়ে গেছে, এতটাই ভালো লেগেছিলো খেতে। আজকে বলতে গেলে রাত্রের খাবার এই আমাদের ফুচকাই হয়েছে, বেশ ভালো লেগেছে। অনেক দিন পর তৈরি করেছি, একসাথে মিলে মিশে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা পরিবারের সাথে। আমার তো বেশ ভালোই লেগেছে। এরকম মাঝে মধ্যে যদি বাড়িতে কোনো কিছু তৈরি করে খাওয়া হয়, যেটা এখানে পাওয়া যায় না, কিন্তু সেটা তৈরি করে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আর আজকের এই ফুচকা খেতে খেতে এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আবার আপনাদেরকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। সারাটা বছর আপনাদের ভীষণ ভালো রকমভাবে কাটুক, এটাই আমি কামনা করি।